আসসালামু আলাইকুম। আজকে আমাদের 6 দিনের ট্রেনিং এর আজকে দ্বিতীয় দিন। আজকে আমাদের কি হবে? আজকে Facial.
Facial.
আজকে আমরা হার্বাল ফেসিয়াল করব। ফেসিয়াল হলো মুখের কি কি করতে আমাদের কি কি লাগে, মুখের তিনটা স্টেপ। প্রথমে আমরা মুখটাকে ক্লিন করব, তারপরে মুখের মরা চামড়া যেটা সেটাকে আমরা একটু ইয়ে করব, পরিষ্কার করব, তারপরে আমরা ম্যাসেজ দিব, তারপরে হলো একটা প্যাক লাগাবো। এই ফেসিয়াল আমরা মাসে কয়বার করতে পারবো? মাসে আমরা এই ফেসিয়ালটা হলো একবার করতে পারবো, একবারই, কিন্তু দুইবার করা যাবে না। তবে ম্যাসেজ করতে পারবো, কিন্তু ফেসিয়াল করা যাবে না। ম্যাসেজটা মাসে দুইবার করা যায়, ম্যাসেজটা মুখ পরিষ্কার করে। আর আমাদের স্কিনের ব্যাপারে একটু সবাইকে সচেতন হতে হবে। স্কিন সবার এক না, স্কিন বুঝে আমাদেরকে ফেসিয়ালটা করতে হবে।
Facial করতে হবে।
কারো যদি একনি থাকে বা ব্রণ থাকে, তাহলে কেউ যদি ক্লায়েন্ট যদি ফেসিয়াল করতেও আসে, তাহলে তাকে বলবা যে না, আপনার মুখে ফেসিয়াল করা যাবে না। কেন? ব্রণের মুখে ফেসিয়াল করা যায় না। হ্যাঁ, এটা আরো স্কিনটা আরো ক্ষতি করে। তখন তাকে বলতে হবে কি যে আপনি ওয়েট করেন, ব্রণটা ভালো হোক, তারপরে আপনি আসবেন। তো তাহলে আমরা হলাম এইভাবেই মানে ক্লায়েন্টকে পরিষ্কারভাবে বুঝাইতে হবে যে, আর সবচেয়ে বড় কথা যে আমরা কিভাবে কোন স্কিনে কিভাবে হলো টেক কেয়ার করব, বা কোন ফেসিয়াল কিন্তু একরকম বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ, হার্বাল ফেসিয়াল আছে, নর্মাল ফেসিয়াল আছে, তারপরে হলো মানে প্রাথমিকভাবে যেগুলো আর কি, তারপরে একনি ফেসিয়ালও আছে, সেটা হলো তার স্কিন বুঝে করতে হবে। তো যাই হোক, আমরা যেটা আজকে করব হার্বাল ফেসিয়াল। হ্যাঁ, নর্মাল ফেসিয়ালও আছে, নর্মালটার থেকে একটু ভালো হার্বাল। তা আমাদের আজকে ফেসিয়াল করতে কি কি লাগবে?
তোমার আম্মুর কাছে
ক্লায়েন্টের জন্য আমাদের একটা টাওয়াল লাগবে, একটা ওয়ান টাইম ইউজ করা ফেসিয়াল কি টিস্যু রুমাল লাগবে।
তোমার আম্মু নাই দিছে।
অবশ্যই রুমালটা দুইবার ইউজ করা যাবে না। হ্যাঁ, তারপরে হলো হেয়ার ব্যান্ড লাগবে, হ্যাঁ, ক্লিনজার মিল্ক লাগবে, আর লাগছে স্ক্রাবার, আর হলো ম্যাসেজ ক্রিম আর হার্বাল ক্রিম। এই তিনটা আমরা এখন ক্লায়েন্টের মুখে মডেল, এখন যে মডেল হবে তার মুখে আমরা প্রয়োগ করব। তবে এটার একটা স্টেপ বাই স্টেপ আছে, সবকিছুর নিয়ম আছে, সেই নিয়ম বুঝে আমরা হলাম ক্লায়েন্টের বা মডেলের স্কিনে প্রয়োগ করব।
আর মামুনে যাই বাবা বসো।
তাহলে প্রথমে যেটা স্ক্রাব যেটা, সেটা কিন্তু অবশ্যই 2 মিনিটের বেশি করা যাবে না, তাহলে আমাদের ওটার যে দানাটা আছে আমাদের স্কিনে ক্ষতি করবে, ঠিক আছে? তাহলে ওইটা অবশ্যই 2 মিনিট আমরা ম্যাসেজ করব। তারপরে হলো জেলও আছে, কিছু কিছু ফেসিয়ালের জেলও আছে, সেই জেলটা তারপরে ইউজ করলাম। তারপরে আছে হলো ম্যাসেজ ক্রিম। ম্যাসেজ ক্রিমটা আমরা অনেকক্ষণ ইউজ করব।
তুমি কি তোমার আম্মু তো আছে?
ম্যাসেজ ক্রিমটা মিনিমাম 10 মিনিট, আমরা 10 থেকে 15 মিনিট আমরা ম্যাসেজ করব। তারপরে আছে আমাদের প্যাক।
5টা মিনিট কি করো?
প্যাকটা লাগানোর পরে ওটা শুকাবে, শুকানোর পরে তারপরে ওটা আমরা পানি স্প্রে করে ম্যাসেজ করে ওটাকে পরিষ্কার করতে হবে। তো এখন আমরা হলো কি মডেলের কাছে যাই, কিভাবে আমরা এটা করব সেই সিস্টেমটা দেখি। প্রথমে আমরা টাওয়ালটাকে দিয়ে ওকে ইয়ে করে নিব।
সামনে যাও, সামনে যাও।
তারপরে নিব একটা পাত্রে আমরা পানি নিব, পরিষ্কার পানি।
ভিডিও বারোটা
ব্যান্ডটাকে আমরা আটকিয়ে দেই, হেয়ার ব্যান্ডটা আমরা আমি একবার করে দেখাই দিব, তারপর সবাই এটাকে এখানে ট্রাই করবা, ঠিক আছে? অবশ্যই আমার হাত পরিষ্কার রাখতে হবে, আমি হাত পরিষ্কার করে আসছি। প্রথমে আমি ওর স্কিনটাকে একটু টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে ভালো করে মুছে নিব। আর একটা কথা, যখন আমরা ফেসিয়াল করব অবশ্যই মডেল বলো আর ক্লায়েন্ট বলো, তার হাতে তারপরে কানে কোনো কিছুতে ইয়ে থাকতে পারবে না, অর্নামেন্টস থাকতে পারবে না, সেগুলিকে খুলে রাখতে হবে। গলায় বলো, হাতে বলো, আংটি, বিশেষ করে আংটি বা ইয়ে, এগুলি সব খুলে তারপরে ক্লায়েন্টকে বলতে হবে এগুলি খুলে রেখে আসতে বা খুলে তার হেফাজতে রাখলো, রেখে তারা ফেসিয়ালটা শুরু করতে হবে। তো প্রথমে আমি স্ক্রাবটা দিয়ে, ওর আগে আমরা ক্লিনজার করব। মুখটাকে আগে আমরা ক্লিনজার করে নিব। কটন দিয়ে বা হাত দিয়ে এটাকে আমরা ক্লিনজার করতে পারি। আমি হাত দিয়ে ম্যাসেজ করে ক্লিনজার করে দেখাচ্ছি। প্রথমে এই যে অনেকে মনে করে ম্যাসেজ বেশি করলে মনে হয় খুব ভালো, আসলে তা না। স্কিনের ম্যাসেজ করাটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী সবসময় ম্যাসেজ করতে হবে। আর সবসময় এই যে উপরের দিকে স্কিনটাকে টেনে আনতে হবে, আর হলো সিস্টেম বুঝেই করতে হবে। উল্টাপাল্টা ম্যাসেজ করলে কিন্তু স্কিনের চামড়া ঝুলে যাবে। তারপরে হলো বেশিক্ষণও করা যাবে না। অনেক ক্লায়েন্ট মনে করে যে বেশি ম্যাসেজ করলে হয়তো বা বেশি ভালো, আসলে তা না। সবকিছু নিয়ম আছে এবং টাইম বুঝে এটাকে করতে হবে। এখন আমরা টিস্যু দিয়ে ধুয়ে ফেলবো। মোড়াটা দিতে তো পুরোটা একটু ইয়ে করো, বুঝছো? ইয়ে করো, এটা ক্লিন করো এইভাবে। আর সব সময় আমরা যখন মুছবো বা ম্যাসেজ করব উপরের দিকে, স্কিনের উপরের দিকে সব সময় আমরা এটাকে টেনে ধরবো, ঠিক আছে? আচ্ছা, এবার আমি স্ক্রাব দিচ্ছি। হ্যাঁ, আমি সিস্টেমটা দেখাচ্ছি, সবাই একজন একজন করে একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে? এটাতে বেশি জোরেও দেওয়া যাবে না, যেহেতু দানাগুলা স্কিনে ক্ষতি করতে পারে। হ্যাঁ, আবার অনেকের নাকে এদিকে ব্ল্যাক হেড থাকতে পারে, সেগুলিকেও যে বোরনের স্টিক আছে সেটা দিয়ে আমরা মেসেজ করার পরে সেটা দিয়ে আমরা উঠাই দিব, উঠাই দিতে হয় খুব। তো ঠিক আছে, এই যে আমরা এভাবে ক্রিমটাকে এভাবে লাগাই নিলাম। এখন আমরা এই যে দেখো খুব আলতোভাবে আর কখনো আমরা এই মেসেজের সময় পানি ইউজ করব না, ঠিক আছে? প্যাকের মধ্যে লিকুইড প্যাকটা হলে তো পানি ইউজ করবো না, তারপরেও যদি অন্যান্য প্যাক হয় সে আমরা যতটুকু পারবো পানি না ইউজ করে প্যাকটা লাগানোর জন্য।
আচ্ছা, এবার কেউ প্র্যাকটিস করো। 1 2 3 4 5, হ্যাঁ, তারপরে এই যে, ঠিক আছে, তারপরে এই যে, এই যে, তারপর নাকটা, তারপরে এই যে, ঠিক আছে, 2 মিনিট হয়ে গেল। ঠিক এই প্রসেসে আমরা ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করবো। এখন সবাই একবার একবার করে ম্যাসাজ করবো। যেহেতু ম্যাসাজটা একটু 10 মিনিট সময় লাগে, এটাতে আমরা এত সময় নিব না, এটা মুছে ফেললাম, ঠিক আছে। উপরের দিকে সবসময় কি করবা?
এটাও কি 2 মিনিট? উপরের দিকে।
হ্যাঁ, সবসময় উপরের দিকে আমরা উঠাবো। যে কোনো জিনিস, এই মেসেজ প্যাক বলো, মেসেজ প্র্যাকটিস, মেসেজ দিয়ে প্র্যাকটিস করতেছে টুম্পা, আখি আখি প্র্যাকটিস করতেছে।
হার্বাল ক্রিম
মানে জিনিস আলাদা।
স্টেপ আলাদা।
এই তুমি বের হয়ে দিতে। এই যে প্যাক, এটা রেডিমেড প্যাক, আবার প্যাক হলো বানানো যায়। হ্যাঁ, তো দেখো ব্রাশটা দিয়ে, ব্রাশ দিয়ে এই যে নিচের থেকে চোখের চারপাশে আমরা বাদ দিয়ে প্যাকটা লাগাবো, ঠিক আছে। প্যাকটা লাগানো দেখো সবাই, গলা সহ।
রেডি।
ভিডিও।
প্যাকটা লাগানো হয়, প্যাকটা আমরা আধা ঘন্টা রাখবো, শুকালে তারপরে আমরা স্প্রে দিয়ে এটাকে আবার ম্যাসেজ করে পরিষ্কার করে উঠাবো। হ্যাঁ, না না দেখাচ্ছে তো, বোঝা যাচ্ছে না তো, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, লাইট ধরে রাখছে তো।
একটু বলে দেন ক্যামেরাতে, একটু বলে দেন স্টার্ট কারেন্টের কথাটা বলে।
হুম।
কারেন্টটা চলে গেল। আচ্ছা, ততক্ষণে এটা শুকাক, কারেন্ট আসলে আবার আমরা কাজ শুরু করব।
ওয়ালাইকুম।
এই আবার দেখো সবাই, এটা শুকায় গেছে, এটাকে পানি স্প্রে করে মুছে তারপরে ইয়ে করব, পরিষ্কার করব। দাও পানিটা দাও, মিম আসো, মিম এসে এটা পরিষ্কার করো।
এই যে স্প্রে স্প্রে
স্প্রেটা দাও। দাও। হ্যাঁ হ্যাঁ দাও দাও। হ্যাঁ দেখো খুব সাবধানে, কানে যেন পানি না যায়। বাস হয়ে গেছে, হয়ে গেছে। বাস এবার একটু ম্যাসেজ করে, ওইভাবে ম্যাসেজ করে মুছে ফেলো। হুম হুম সাইড প্লিজ, আমি একটু যাই। করো, ঠিক আছে? খালি মুখটা নেবা, বাস। হ্যাঁ,
গরম লাগছে।
আর আরেকটা মানে দিতে গেছে, নূরের মানে বাসায় দিতে গেছে।
এই যে এইভাবে সুন্দর করে উপরের দিকে, হ্যাঁ দেখো সবাই, উপরের দিকে ইয়ে করে মুছে ফেলবা। তারপর এটা পরিষ্কারের পরে আমরা কি করব, পরিষ্কারের পরে বোরন স্টিকার দিয়ে যদি ওর কোনো ইয়ে থাকে, হ্যাঁ এভাবে এটাকে ইয়ে করব। মুখটা পরিষ্কার করে আমরা ওর মুখে ময়শ্চারাইজার দিব। সবাইকে প্রশ্ন করো কে কে।
গলা মুছে নাই তো, গলাটা গলাতে দেওয়া।
আচ্ছা বলো এবার সবাই কেমন, কতটুকু বুঝলা, পারবা তো?
জি।
কয়টা স্টেপ?
চারটা। চারটা।
তিনটা চারটা না? হ্যাঁ চারটা।
চারটে স্টেপ।
কি কি? ক্লিনজার, স্ক্রাবার, আর হলো মেসেজ, হ্যাঁ, আর হলো তোমার ইয়ে প্যাক।
Massage cream. প্যাক।
ঠিক আছে,
না, ক্লিনজার তারপরে
বাসায় যেয়ে আমরা তোমার রিলেটিভ যারা আছে, বান্ধবী যারা আছে তাদেরটা প্র্যাকটিস করলে হয়ে যাবে। আচ্ছা, আজকের মতো আজকে এটাই শেষ।